আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে যত ধর্মজীবী মোল্লা রয়েছে, যত দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আপনি সত্যিই কাফের কিনা একটু চেক করে নিন। এই কোরআনের বিশেষ তিনটি আয়াত আমি আপনাদের সামনে রাখব, তাতে বুঝতে পারবেন আপনি কাফের না মুসলিম। প্রথমে আমরা বত্রিশ নম্বর সূরা সাজদা এর দুই নম্বর আয়াতটি দেখব। তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। লিখিত আল কিতাবটি যে উভয় জগতের চিরস্থায়ী লালন পালনকারী রবের তরফ থেকে নাজিল হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। সন্দেহ নেই এই কথাটি জাস্ট আপনাকে একটু মনে রাখতে হবে। আর দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে বলা হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ওই লিখিত আল কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদের জন্য রাস্তা দেখায়। এরপরে আসেন দশ নম্বর সূরা ইউনুসের সাঁইত্রিশ নম্বর আয়াতটি আমরা দেখব। সেখানে বলা হচ্ছে ওয়ামা কানা হাযাল কুরআনু আন ইউফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। আর এই বিশেষ পঠিত তথা আল quran এমন নয় যে আল্লাহ ছাড়া কেউ নিজের পক্ষ থেকে রচনা করে দেখাবে। হ্যাঁ, যা কিছু মানুষের সম্মুখে রয়েছে সেসবের সত্যতা সম্পর্কে সাক্ষ্য দিচ্ছে। আর এ হচ্ছে বিশেষ লিখিত গ্রন্থ তথা আল কিতাবের বিস্তারিত বিবরণ। এতে কোনো সন্দেহ নেই যে এই কিতাবটি গোটা জগতে রবের থেকে এসেছে। এখন এই আয়াতগুলি আমরা সামনে রেখে যদি একটু চিন্তা করি, যারা আপনাদের মধ্য থেকে এই কথা বলছেন যে এই সন্দেহ মুক্ত গ্রন্থকে বুঝতে হলে মানুষের লেখা হাদিস লাগবে যা সন্দেহযুক্ত, মানুষের লেখা ফলসফা লাগবে, মানুষের লেখা তাফসির লাগবে, মানুষের লেখা উসুল লাগবে, এগুলি সব সন্দেহযুক্ত, তখন আপনাকে মনে করতে হবে আপনি একজন কাফেরদের অন্তর্ভুক্ত। আর আপনাকে কাফের বানাচ্ছে আপনার এলাকার ধর্মজীবী মোল্লা সমাজ, যারা গদ্দিনসীন পীর, যারা জামানার ইমাম, যারা বক্তা হুজুর, এরা সবাই আপনাকে এই কোরআনের উপরে সন্দেহ করানোর জন্য শিক্ষা দিচ্ছে। এই quran শিখতে হলে হাদিস লাগবে, এই quran বুঝতে হলে তাফসির লাগবে। এবং তারা এই কথাও বলছে যে এই Quran যতক্ষণ আপনি সিহাই সিত্তা কিংবা কুতুবে আরবা না মানবেন বুঝতে পারবেন না। অথচ এই কোরআনের চুয়ান্ন নম্বর সূরা আল কমার এর সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ এই চারটি আয়াতে বলা হচ্ছে ওয়ালাকাদ ইয়াসসারনাল Quran লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলছেন যে আমি তো এই কোরআনকে সহজ করেছি উপদেশ লাভের জন্য, তোমাদের মধ্যে কেউ উপদেশ লাভ করার আছে কি? তো আপনি যদি বক্তা হুজুরের কোকিল কণ্ঠ সুর শোনেন, গান বাজনা শোনেন, তাদের বিভিন্ন অঙ্গভঙ্গি দেখে যদি আপনি আনন্দ পান, তাহলে আপনি কাফের। আপনাকে তারা যখনই বলছে যে এই সন্দেহ মুক্ত গ্রন্থকে বোঝার জন্য সন্দেহ যুক্ত গ্রন্থ লাগবে, তখন আপনি কাফের। তো রবের শান্তির রাজ্যে মানুষের সন্তান হয়ে আপনি আমি জন্ম নিয়ে যদি মুসলিম না হয়ে হিন্দু হই, বৌদ্ধ হই, খ্রিস্টান হই, ইহুদি হই, আশরাকু হই, মাজুসি হই, শিয়া সুন্নি সালাফি হই, তাহলে পৃথিবী থেকে আপনি যখন চলে যাবেন, আপনার জীবনের সবচেয়ে বড় পরাজয় হচ্ছে এইটি যে আপনি বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতকে অবিশ্বাস করে মুসলিমিনদের অন্তর্ভুক্ত না হয়ে আপনি বিভিন্ন ট্যাগে নিজের জীবনকে পরিচালনা করে দুনিয়া ছাড়লেন। তো কোরআনের দৃষ্টিতে আপনি হচ্ছেন একজন কাফের। আর কাফের কাকে বলা হয়? যারা আয়াত গোপন করে। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সর্বযুগের সঙ্গে সাথীরা নিজেদের মধ্যে হয় রহমদিল, নিজেদের মধ্যে তারা জঙ্গে জামাল, জঙ্গে সিফফিন, কারবালার যুদ্ধ এগুলো করে না। আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর উনত্রিশ নম্বর আয়াতের শুরুতে কি বলা হচ্ছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী ব্যক্তি হলেন মুহাম্মদ। তার সঙ্গী সাথীরা নিজেদের মধ্যে রহমদিল হয় এবং আয়াত গোপনকারীদের ব্যাপারে কঠোর হয়। তো আপনার এলাকাতে কওমি মাদ্রাসা রয়েছে, সেখান থেকে যারা পড়ছে বা আপনাদের সন্তানদের আপনারা সেখানে পড়তে দিচ্ছেন, তো আপনাদের সন্তানেরা হচ্ছে কওমি মাদ্রাসার কওমি মতবাদের একজন সুন্নি মুসলমান। আপনাদের এলাকাতে যদি শিয়াদের মাদ্রাসা থাকে, সেখান থেকে আপনাদের সন্তানেরা শিয়াদের মতবাদ শিখে, তারা হচ্ছে শিয়া মুসলমান। আপনাদের এলাকাতে যদি সালাফি মাদ্রাসা থাকে, সেখান থেকে একজন কি হচ্ছে? সালাফি মুসলমান হচ্ছে। আর এই তিন শ্রেণীর মুসলমান সহ আরো শত শত ফিরকা রয়েছে, যেগুলি আমি বিভিন্ন ভিডিওতে বলে দিয়েছি। তো যখন একজন দেওবন্দি মুসলমান হবে, সে চিরকাল দেওবন্দের আকাবিরদেরকে বাঁচানোর জন্য সে সংগ্রাম করবে, সে বেরেলভি আকাবিরদের পছন্দ করবে না। তদ্রূপ বেরেলভিরাও, যেমন আমরা আজ অতি সহজে দুই হাজার আঠারো সাল থেকে আজ দুই হাজার চব্বিশ সাল বুঝতে একটু আমাদের কষ্ট হচ্ছে না, জুবায়ের গ্রুপ তাবলিগি জামাত আর সাদ গ্রুপ তাবলিগি জামাত, এরা দুইজন কি করছে? এরা এদের মুরব্বীকে এরা মেনে চলছে। যারা জুবায়ের সাহেবকে মেনে চলেছেন তারা জুবায়ের মার্কা তাবলিগি জামাতের সদস্য, আর যারা সাদ সাহেবকে মেনে চলছেন তারা সাদ সাহেবের অনুসারী, সাদ গ্রুপের তাবলিগি জামাতের মুসলমান। তদ্রূপ আমাদের দেশে বিএনপি মার্কা যারা মুসলমান রয়েছেন তারা খালেদা জিয়াকে, তারিক জিয়াকে, জিয়াউর রহমানকে অনুশীলন করে চলেন, তাদেরকে মেনে চলেন। তাই তারা তাদের দৃষ্টিতে তারা কি করে চলেছে? নামাজও পড়ে চলেছে, রোজাও করে চলেছে, হজও করে চলেছে। তো বিএনপি মার্কা মুসলমান যারা রয়েছে রয়েছে এবং বিএএল মার্কা যারা মুসলমান রয়েছে, এরা সবাই বিএএল বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা মুসলমানেরা, তারাও ঠিক তিনজনকে পূজা করে চলেছে। দেখবেন তাদের ব্যানারে তিনজনের ফটো থাকে, শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়। আবার বিএনপি মার্কাদের ব্যানারে দেখবেন জিয়াউর রহমানের ফটো, খালেদা জিয়ার ফটো, আবার তারিক জিয়ার ফটো। তো মূলত এরা এই টাইপের মুসলমান। তো এদেরকে ধোকা দেওয়ার জন্য, এদেরকে কোরআনের বিপক্ষে হাদিসের উপরে দাঁড় করানোর জন্য আমাদের দেশে রয়েছে সবচেয়ে বেশি পুরুষতান্ত্রিক কওমি মাদ্রাসা, যদিও এখন মহিলাদের জন্য আলাদা বানানো হচ্ছে। সেখান থেকে শিখছে কি তারা? কোরআন বিরোধী কুফরি মতবাদ, তাগুতি মতবাদ, শিরিকি মতবাদ, কারণ এই সিলেবাসটি তাদের কাছে রয়েছে। আর যারা আলিয়া মার্কা মুসলমান, তারা সবাই জানে যে কলকাতার আলিয়া মাদ্রাসা খ্রিস্টানদের তৈরি করা। তো খ্রিস্টানদের তৈরি করা আলিয়া মাদ্রাসা থেকে যারা পড়ছে তারা আলিয়া মার্কা মুসলমান। এরা সবাই মিলে একটি জায়গাতে এরা একমত, আর সেটি হচ্ছে এই কোরআন বুঝতে হলে হাদিস লাগবে। অথচ কোরআন সন্দেহ মুক্ত গ্রন্থ, আর হাদিস, ফিকা, উসুল, ফলসফা, তাফসির এগুলি সব আছে সন্দেহ যুক্ত গ্রন্থ। তো সন্দেহ মুক্ত গ্রন্থকে বোঝার জন্য যদি সন্দেহ যুক্ত গ্রন্থ লাগে, তাহলে আপনি মনে করবেন কাফের হয়ে গেছেন।
আর এই কথা যখন আমি আমার ভাই বোনদের সামনে তুলে ধরি তখন তারা কি করে, আমার শত্রুতে পরিণত হয়। তো লোভের কারণে আজ রক্তের সম্পর্কের ভাই বোনেরা পরম শত্রুতে শত্রুতে পরিণত হয়েছে। আপনার বেলায়ও তাই। আপনি সত্য কথা বলেন, আপনার শত্রুর অভাব হবে না। আপনাকে বেশি কিছু বলতে হবে না, আপনি খালি বলেন অমুক ব্যক্তি ভোট চুরি করে আসনে বসেছে। ওই লোকটা কিন্তু জানে যে সে ভোট চুরি করে আসনে বসেছে। তো আপনি যখন বলবেন এই নেতা বা এই নেত্রী ভোট চোর, এই কথাটি আপনি যখন আমাদের দেশের এই আবহাওয়াতে এখন বলবেন, সবাই আপনার শত্রু হবে, কিন্তু কথা সত্য। তো আল কোরআনের বিধান মতে যারা আমল করে না, তাদেরকে যখন আল কোরআনের আয়াত দেওয়া হয় তখন তারা কি করে, বলে এই কোরআন বুঝতে হলে সিয়াই সিত্তা লাগবে। আর এই সিয়াই সিত্তা লাগবে এই কথাগুলি বলে সালাফি মুসলমান এবং সুন্নি মুসলমান। আবার আর এক শ্রেণীর শিয়া মুসলমানেরা বলে এই কোরআন বুঝতে হলে কি লাগবে, কুতুবে আরবা। আবার সুন্নি এবং সালাফি মুসলমানেরা কুতুবে আরবার মানে শিয়াদের চারটি বড় হাদিসের একটি হাদিসও মানে না। আবার শিয়া মুসলমানেরা সালাফি মুসলমানদের এবং সুন্নি মুসলমানদের একটি হাদিসও মানে না। এমত অবস্থায় তারা দাবি করে চলেছে তারাও মুসলিম। মূলত এরা কেউ মুসলিম না, এরা সবাই হচ্ছে মুসলমান। আর যখন আপনি মনে করবেন যে আপনার এলাকার মসজিদের ধর্মজীবী ইমাম যার পিছনে নামাজ পড়ছেন, এই লোকটি যখন জুম্মার দিনে মেম্বারে বসে বলবে যে এই কোরআন বুঝতে হলে, এই সন্দেহ মুক্ত গ্রন্থ বুঝতে হলে সন্দেহযুক্ত হাদিস লাগবে, তখন আপনাদের সকলকে কাফের বানিয়ে ছাড়ছে। তাই এমন ধরনের মসজিদেও অন্তত একজন রবের মুমিন মুসলিম বান্দা যাবে না যেসব মসজিদে বিভেদ হয়। তো বিভেদের মসজিদগুলি আমরা পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের আনাচে কানাচে দেখতে পাচ্ছি। এবার আসুন আমরা এই কোরআনের নয় নম্বর সূরা আত-তাওবা এর তিনটি আয়াত আমরা একটু দেখে নিই। এখানে বলা হচ্ছে, প্রথমে একশো সাত নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলাহু মিন ক্বাবলু ওয়া লা ইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন। এবং যারা মসজিদে জেরার তথা ক্ষতি সাধনের মসজিদকে আঁকড়ে ধরছে এই উদ্দেশ্যে যেন কুফরি ও বিভেদ সৃষ্টি হোক মুমিনদের মধ্যে, আর যে আগে থেকেই আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলের সাথে যুদ্ধ করে আর তার জন্য আশ্রয়ের ব্যবস্থা করে, নিশ্চয় তারা কসম খেয়ে বলবে ভালো কাজ ব্যতীত আমাদের তো আর কোনো উদ্দেশ্য নেই, অথচ আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন নিশ্চয় তারা মিথ্যেবাদী। এরপরে আয়াতে কি বলা হচ্ছে? একশো আট নম্বর আয়াতে বলা হচ্ছে লা তাকুম ফিহি আবাদা, তুমি সেখানে মোটেই দাঁড়াবে না। লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফি ফিহি রিজালুন ইউহিব্বুনা ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। তবে যে মসজিদ মসজিদের বুনিয়াদ তাকওয়ার উপরে প্রথম দিন থেকে কায়েম হয়েছে, তোমার দাঁড়ানোর জন্য সেইটাই যে সবচাইতে উপযুক্ত, তাতে অনেক লোক রয়েছে যারা পবিত্র হতে খুবই আগ্রহশীল, আর আল্লাহ যে পরিচ্ছন্ন লোকদেরকেই ভালোবাসেন। আফামান, এর পরের আয়াতে আফামান আসাসা বুনিয়ানাহু আলা তাকওয়া মিন আল্লাহি ওয়া রিদওয়ানিন খায়রুন আম্মান আসাসা বুনিয়ানাহু আলা শাফা জুরুফিন হারিন ফানহারা বিহি ফি নারি জাহান্নাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। সুতরাং যে ব্যক্তি নিজ ইমারতের বুনিয়াদ স্থাপনার ভিত্তি আল্লাহ তাআলার তাকওয়ার উপরে এবং সন্তুষ্টির উপরে কায়েম করবে, তাই কি উত্তম, না যে ব্যক্তি নিজ ইমারতের বুনিয়াদ নদীর ভাঙ্গা তীরে কায়েম করবে তাই, আর তাই নিয়ে সে জাহান্নামের আগুনে পড়বে, সেইটাই উৎকৃষ্ট। আল্লাহ তো অত্যাচারী জালিম কওমকে সরল সহজ সত্য সনাতন পথ মোটেই দেখান না। এখন বুঝতে পারলেন যে এই সব মসজিদে আপনার যাওয়া ঠিক হবে কিনা। এখনো আমরা দেখি শিয়াদের মসজিদে সুন্নিরা যায় না, সুন্নিদের মসজিদে সালাফিরা যায় না। এমত অবস্থায় এরা সবাই মুসলমান এবং এরা সবাই জান্নাতে যাওয়ার দাবিদার। মনে রাখবেন, কোরআনের দৃষ্টিতে এরা সবাই আয়াত গোপনকারী, এরা সবাই আয়াতের শত্রু। আর এদের সাথেই আমাদের দেশে বিএনপি মার্কা মুসলমান এবং বিএএল বাল মার্কা মুসলমানেরাও সাথে দেয়। তাই যখন আমি কোরআনের কথা বলি তখন তারা আমার শত্রুতে পরিণত হয়। তাই বলে আপনাকে সত্য বলার ব্যাপারে থেমে থাকা উচিত। কোরআনের তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের সত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে সদা সত্য কথা বলতে হবে। এখন আপনি চিন্তা করেন, আপনি কাফের না আপনি মুসলিমিনদের একজন?